রাধে রাধে সবাইকে, আমি রেশমি। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সবাইকে জানাই শুভ রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এই দেখো, আমি এখানে এখন ভগবানের জন্য একটুখানি যথাসাধ্য চেষ্টা করছি কিছু বানিয়ে ভোগ লাগানোর। তো এখানে দেখো আমি আলুর তরকারি অলরেডি করে রেখে দিয়েছি, কিন্তু ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। তো হঠাৎ করে মধ্যেখানে মনে পড়লো যে আরে একটু ভিডিও শ্যুট করে নিলে তো ভালো হতো। তো দেখো তরকারি করা হয়ে গেছিলো, ময়দাও মাখা আমার রেডি, ইভেন আমার বেলাও হয়ে গেছিলো। আর ওইদিকে পায়েসের জন্য চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছিলাম। আর ওইদিকে দেখো বিড়ালগুলো বসেছিল, ওরা খেলা করছিল। এই দেখো তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি লেচি তুলে দিয়ে দিলাম তেলে। এবার একটা একটা করে ভেজে নেব। বেশি লাল করব না, সাদা সাদাই করব, কারণ দেখতে ভালো লাগে। আর রাধা মাধব বলো আর আমার গোল্লা বলো, ওনারা সাদা লুচি খেতে খুব পছন্দ করেন। তো এখানে আমি লুচি ভেজে নিচ্ছি। আর যেহেতু এখন রাসপূর্ণিমা চলছিল, এটা গতকালকের ভিডিওটা যেহেতু আমি আজকে শ্যুট করছি পরের দিনকার, তাই আমি গতকালকে বলেই বললাম, ঠিক আছে। তো এখানে দেখো আমি লুচিগুলো ভেজে একটা একটা করে তুলে বাটিতে রেখে নিচ্ছি। বেশি করিনি, অল্প করেই করেছিলাম। আর অত কিছু ভেবেও করিনি যে কতটা করবো না করবো, যেটুখানি মনে ওনারা ভাব জাগালেন সেই অনুযায়ী আমি চেষ্টা করছিলাম করার। সবই ওনাদের ইচ্ছে, আমি তো নিজের ইচ্ছায় নিজের বুদ্ধিতে কিচ্ছু করি না, যা কিছু সব ওনারা ইচ্ছে মতো করিয়ে নেন আমাকে দিয়ে, ওনাদেরই কৃপা সব। তো এখানে দেখো আমি এক একটা করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এগুলোকে তুলে সাইড করে রেখে দেবো। আর ফুলকো লুচি দেখতে কি সুন্দরই না লাগে, তাই না? তো দেখো বলতে বলতে আমার সব লুচি ভাজা হয়ে গেছে, এটা লাস্ট লুচি ছিল। এই দেখো দেখতে কত ভালো লাগছে, সাদা সাদা ফুলকো লুচি। তো লুচি ভাজা কমপ্লিট, তরকারি কমপ্লিট। এবার আমি দুধ জাল দিতে বসিয়েছি পায়েস করবো বলে। এই দেখো গ্যাসও জেলে নিলাম। বেশি জোরে আঁচটা দিই না, কারণ হচ্ছে দুধ না মানে নাড়াতে হয় অনবরত, নাহলে তো নিচে লেগেই যায়, তোমরা সবাই জানোই। আর ভীষণ সরি, কারণ বারবার নাক টানছি, আমার খুব ঠান্ডা লেগেছে সেই জন্য। তো দেখো এখানে আমি দুধটা জাল দেওয়া শুরু করেছি। আর এই দেখো কাজু কিশমিশ চাল ঠাল ধুয়ে সব রেডি করে রেখে দিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ, তেজপাতাও দেওয়া যায় বাট আমি দিইনি তেজপাতাটা, শুধু এলাচই দিয়েছি এখানে 4টে। একটুখানি ভেঙে দিয়েছিলাম যাতে এলাচের ভিতরে যে ছোটো ছোটো দানাগুলো, যেটা থেকে মেন ফ্রেগরেন্সটা বেরোয়, মেন গন্ধটা বেরোয়, সেটা যাতে দুধের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়। তো এখানে দেখো দুধ ভালো করে জাল দিয়ে নিচ্ছি, একটু একটু ফুটে উঠেছে। তারপরে এবার আমি চালটা দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল টল ঝরিয়ে ভালো করে রেখেছিলাম। আরেকটা জিনিস আমি ভুলে গেছি জানো তো, চালের মধ্যে একটু ঘি মাখিয়েও রাখা যায়। এটা আমার দিয়ের টেকনিক। আমি ঘিটা মাখাতে ভুলে গেছিলাম। <laughs> যাই হোক, আমি মানে কী বলতো, যখনই কিছু ভুলে যাই বা কিছু অ্যাড অন করে দিই, আমার খালি মনে হয় যে ওনারা এরকমভাবেই চেয়েছে, আমি নিজে তো কিছু করছি না। সব আমি ওনাদেরকে প্রথমেই শুরু করার আগে যা করি সব কিছুর আগে ওনাদেরকে বলি যে দেখো আমি কিন্তু নিজের বুদ্ধিতে কিছু করবো না, তোমরা যেমন চাইবে আমাকে দিয়ে করিয়ে নিও, যেটা ইচ্ছা হবে না সেটা করাবে না, তোমাদের উপরে সব, আমি কিছু জানি না <laughs> বলে। এবার দেখো চালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম কাজু কিশমিশ, ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এবার দিয়ে দেবো চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দিতে পারো, আর পায়েস মিষ্টান্ন জিনিস তো একটু মিষ্টি হলে ভালোই হয়, ওনারা পছন্দ করে। আমার গোল্লা মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, আমার রাধা মাধবের থেকেও আমার গোল্লা বেশি পছন্দ করে মিষ্টি খেতে। তো এখানে দেখো আমি 3 চামচ মতো চিনি দিলাম, 3 চামচ পরে মনে আরও 1-2 চামচ অ্যাড করেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে শ্যুট করছি, যেরমভাবে টেরা ব্যাকা যা পেরেছি করেছি, চেষ্টা করেছি। এই দেখো চিনিটা দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নিলাম, ভালো করে চিনিটা গলে গেল, পায়েস রেডি। তারপরে আরতি করে নিলাম, করে এই যে ভগবানকে ভোগ লাগানো হয়ে গেল। ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে গেছিলাম একটুখানি বাইরে। এই দেখো কত সুন্দর লাগছে। আর এই যে প্রসাদের থালা, তোমরা সবাই ভোগ দর্শন করো। আর এই দেখো বাইরে গেছিলাম, এত সুন্দর চাঁদের আলো কালকে ছিল, আমি প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। যাই হোক, তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও এবং সাথে থেকো সবাই। সবার মনস্কামনা, আশা আকাঙ্ক্ষা ভগবান পূরণ করুক, সবাই ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণা।